আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুন করার পরে যে কসাই তার দেহ টুকরো করেছিল বলে অভিযোগ, তাকে কলকাতায় গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। শুক্রবার আদালতে তোলা হয়। সিআইডির এক শীর্ষ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বাংলাদেশি নাগরিক জিহাদ হাওলাদার অবৈধভাবে ভারতের মুম্বাইতে বাস করতেন। তার আদি বাসস্থান খুলনা জেলার দিঘলিয়া থানার অন্তর্গত বারাকপুরে। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান দু মাস আগে জিহাদকে কলকাতায় নিয়ে আসেন। বৃহস্পতিবার কসাই জিহাদকে আটক করে একটানা জেরা করা হয়। নিহত আনোয়ারুল আজিমের দেহ কলকাতা সংলগ্ন কোন এলাকায় ফেলে দিয়ে থাকতে পারে সেটা জানার চেষ্টা করা হয়। এমপির দেহাংশের খোঁজে সিআইডির বৃহস্পতিবার রাতে কলকাতার পোলেরহাট থানার কৃষ্ণবাটি সেতুর কাছে বাগজোলা খালে তল্লাশি চালায়। নিউটাউন এলাকার যে ফ্ল্যাটে আজিমকে খুন করা হয় সেই আবাসিক কমপ্লেক্সের সামনে দিয়ে খালটি বয়ে গেছে, তবে সেখানে কিছু পায়নি। সংসদ সদস্য খুনের পর কিভাবে দেহ লোপাট করা হয়েছে তার ভয়ঙ্কর বর্ণনা দিয়েছে কসাই জিহাদ। গ্রেপ্তার হওয়া জিহাদ সিআইডির জেরায় স্বীকার করেছেন যে আখতারুজ্জামানের নির্দেশে ওই ফ্ল্যাটে সে এবং আরও চারজন বাংলাদেশি নাগরিক এমপি আনারকে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যা করার পরে মৃতদেহ থেকে চামড়া ছাড়িয়ে শরীরের মাংস আলাদা করে নেয়। শরীরের মাংস এমনভাবে টুকরো করা হয় যাতে তাকে চেনা না যায়। মাংসখণ্ডগুলি পলি প্যাকেটে করে ভরা হয়, হাড়ও ছোট করে টুকরো করা হয়। এরপরে ফ্ল্যাট থেকে প্যাকেটগুলি বার করে বিভিন্নভাবে কলকাতার নানা জায়গায় ফেলে দেওয়া হয় বলে সংবাদ মাধ্যমকে বলেছেন সিআইডির ওই শীর্ষ কর্মকর্তা। ভারতে বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিতে হলে মালিক এবং ভাড়াটিয়া আর যে দালালের মাধ্যমে ভাড়া নেওয়া হচ্ছে সব পক্ষের ছবিসহ নথি স্থানীয় থানায় জমা দিতে হয়। আখতারুজ্জামান, আমানুল্লাহ সৈয়দ এবং সেলেস্তির রহমানের ওই ফ্ল্যাটে থাকবেন বলে সেটি ভাড়া নেওয়া হয়েছিল। মে মাসের এক তারিখে নিউটাউন থানায় এই নথি জমা করা হয়। তার আগে গোটা দল কলকাতায় চলে এসেছিল বলে পুলিশ জানতে পেরেছে। তিনজন থাকবেন বলে থানায় জমা দেওয়া নথিতে লেখা থাকলেও ফ্ল্যাটটি সল্টলেক অঞ্চলের এক দালালের মাধ্যমে ভাড়া নিয়েছিলেন আখতারুজ্জামানই। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.